আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আমি একটা মাত্র প্রমোশন ভিডিও করে একশো ডলার ইনকাম করেছি এন্ড টাকা কিভাবে হাতে পেয়েছি এবং ইম্পর্টেন্টলি আপনারাও কিভাবে একইভাবে প্রমোশন পাবেন এই ভিডিওটি দেখার পর একটা ধারণা পাবেন। তো আমার এই নতুন সিম্পল সেটআপের সাথে ভিডিওটি শুরু করছি। কয়েকদিন আগে যে একটি ভিডিও আপলোড করেছিলাম হিটপাও এডিমেকর নিয়ে, এটা কিন্তু একটি প্রমোশন ভিডিও ছিল, যে ভিডিও করার জন্য আমি একশো ডলার পেয়েছি। কম বেশি সবাই জানি যে হিটপাও অনেক বড় একটি কোম্পানি। তো হঠাৎ একদিন ওদের ব্র্যান্ড আমাকে কন্ট্রাক্ট করে, মানে আমার কাছে একটা মেইল আসে, এই যে এই মেইলটা, ওরা চাচ্ছিল আমি তাদের হিটপাও এডিমেকর নিয়ে একটা প্রমোশন ভিডিও বানাই এবং আমি আমার আরো দুই ভিডিও ডেসক্রিপশনে তাদের ওয়েবসাইটের লিঙ্ক যেন দেই। অ্যান্ড তারপর আমি রিপ্লাই দিয়েছিলাম yes I am interested. তারপর আমাকে রিপ্লাই বলেছে আমি আমার দুই ভিডিও ডেসক্রিপশনে তাদের ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করতে অ্যান্ড অ্যাপসটা নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও বানাতে, তার জন্য আমাকে একশো ডলার দিবে। সো আমিও রাজি হয়ে যাই। তারপর হচ্ছে তারা আমাকে স্ক্রিপ্ট দিয়েছে, মানে ভিডিওটা কিভাবে হবে, কি নিয়ে হবে, সবকিছু কথা বলার পর আমি তাদেরকে বললাম পেমেন্ট কিসের মাধ্যমে করবেন। ওরা বলেছিল পেপালে করবে। সো বড় ভাই একটা পেপাল অ্যাকাউন্ট ম্যানেজ করে দিয়েছিল, আমি ওদেরকে সেই পেপাল অ্যাকাউন্টটা দিয়েছি অ্যান্ড তাদের সাথে ডিল হয়েছিল যে ভিডিও আনলিস্ট করে লিঙ্ক দেওয়ার পরে তারা ভিডিওটি দেখবে, দেন হচ্ছে আমাকে পেমেন্ট করে দিবে। তো আমি ভিডিও করার পর আনলিস্ট করে লিঙ্ক দিই, তারপর ভিডিওটি তাদের ভালো লাগে, দেন হচ্ছে আমাকে একশো ডলার পেমেন্ট করে। তারা আমাকে ট্রানজাকশন প্রুফটা পাঠিয়েছিল, এই যে এখানে দেখতে পাচ্ছেন একশো ডলার। প্রাইভেসির কারণে পেপাল অ্যাড্রেস এবং কিছু জিনিস হাইড করে রেখেছি। এটা দিয়ে দেওয়ার পর আমি এটা দেখি, দেন হচ্ছে ভিডিওটা পাবলিশ করে দিই। কিছুক্ষণ পর পেমেন্টটা সাকসেসফুলি চলে আসে। এখন আপনাদের প্রশ্ন যে আপনারা কিভাবে প্রমোশন পাবেন। আপনার যদি ছোট হলেও একটা ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ থাকে, তাহলে আপনি ব্র্যান্ডের কাছে প্রমোশনের জন্য রিচ আউট করতে পারেন। আমার চ্যানেলে মোটামুটি সাবস্ক্রাইবার হওয়ায় ব্র্যান্ড আমাকে নিজে থেকে মেল করেছিল। আপনার চ্যানেল যদি ছোট হয়ে থাকে, আপনি যেটা করতে পারেন, সরাসরি কোনো ব্র্যান্ডের ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। তাদের বলবেন যে আপনি প্রোডাক্ট বা সার্ভিস রিভিউ করতে চান এবং আপনার অডিয়েন্সকে জানাতে চান। এইভাবেও কিন্তু প্রমোশন পাওয়া যায়। ডিল করার সময় কিছু বিষয় খেয়াল রাখবেন। প্রথমে ভালোভাবে বুঝে নেবেন তারা কি চাইছে, আপনার দাম বা রেট জানান পরিষ্কারভাবে, পেমেন্ট আগে নেবেন নাকি পরে এটা স্পষ্ট করবেন। কমিউনিকেশন সবসময় প্রফেশনাল রাখবেন। আর ভিডিও বানানোর আগে একটা স্ক্রিপ্ট বা গাইডলাইন চেয়ে নেবেন যেন ভুল না হয়। তো আমি এভাবে একটা ছোট ভিডিও করে একশো ডলার ইনকাম করেছি। আপনাদের চ্যানেলও বড় করে আপনারাও এর থেকে বড় অ্যামাউন্টের প্রমোশন পেয়ে যাবেন। ফালতুভাবে সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান, পরিশ্রম করেন। মনে রাখবেন, পরিশ্রম কখনো বেইমানি করে না। সো পরিশ্রম করতে থাকুন, সফলতা আসবে ইনশাআল্লাহ। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক এন্ড কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।